আজ শুক্রবার 18ই মাঘ 2024 সালের ২শরা ফেব্রুয়ারী kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্রের দুর্বলতা আছে। শুক্র দুর্বল হলে কিন্তু ফেমাস হতে গিয়ে আমরা কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হই, লাভ ম্যারেজে বাধা বিপত্তি পেয়ে থাকি, আবার প্রেমের জীবনে বিফলতা আসে, ক্রিয়েটিভ জগতে সফলতা আসে না, ল্যাভিশ লাইফস্টাইল বা যারা restaurant, catering, beauty parlour, flower business, perfume business, fashion, photography, acting, modelling, news, media, entertainment এই ধরনের সেগমেন্টে যারা আছেন, স্টেশনারি বিজনেস, গার্মেন্টসের বিজনেস, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে মন্ত্রটা অবশ্যই জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। 2024 সালের ফেব্রুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তার কারণ সূর্য বুধের বুধাদিত্য যোগ, আবার শনি বৃহস্পতি দুটি গ্রহই মার্গী, রাহু কেতুর ইমিডিয়েট পরিবর্তন ঘটেছে 1.5 বছর পর। ঠিক কী কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনার রাশির উপরে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, সুতরাং অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। এমন দিন জীবনে বারবার আসে না, সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটান। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। যারা খেলাধুলো জগতে আছেন বা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ শুভ পরিণতি আজ আপনারা অবশ্যই পাবেন। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আজ আপনাদের দীর্ঘমেয়াদী ভিত্তিতে যদি স্বামী স্ত্রীর হয়তো কোনো ঝগড়া ঝামেলা অশান্তি যদি চলে থাকে সেটিকে আবার সমাপ্ত করুন, তা না হলে কিন্তু পরিস্থিতি আরও বিগড়ে যেতে পারে। আজ চেষ্টা করুন অন্যদের সাথে কথাবার্তা বলবার সময় সতর্কতা অবলম্বন করার, আর অর্থাৎ শব্দ চয়নের দিকে একটু নজর রাখার। দলগত কোনো অনুষ্ঠানের পরিকল্পনা কিন্তু আজ আপনারা করতেই পারেন।